নমস্কার। আজ 25শে বৈশাখ, আমাদের আত্মার আত্মীয়, পরম আত্মীয় গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন। কততম সে হিসেব আমি রাখি না। আমি আজ তার চরণে একটি আঞ্চলিক ভাষায় লেখা, তাঁরই উদ্দেশ্যে লেখা একটি কবিতা তার চরণে নিবেদন করতে চাই। জন্মসূত্রে আমি রাঢ় বাংলার মেয়ে, বাঁকুড়া আমার জন্মভূমি। সেই বাঁকুড়ারই আরেক মেয়ে, এখনকার সুপরিচিত কবি তনিমা হাজরার লেখা, বাঁকুড়ার আঞ্চলিক ভাষাতেই আমি আজকে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে নিবেদন করছি। দ্যাবতার টুকটু বেসি। তুমি ঠিক দ্যাবতা লও হে ঠাকুর, তার চেয়ে টুকটু বেশি। তুমি যেন ঠিকটি আমার বুড়া ঠাকুর দাদার মতন। ছোটবেলায় জাড়ের দিনে সে যেমন জড়াই ধরিয়ে কেঁথার ভিতর সিন্ধাই লিথক, খিদা পেলে মাচান থিকে চাল ভাজা পাইরে দিথক, ট্যাঁকের থিকে 5টি লয়া বাইর কইরে হাতে দিথক, বরফ কলে আইসক্রিম কিনতে যেথক, তুমি ঠিক সেই রকমে। কি রকম দরদ মাখা, ঠিক যেমন গরম গরম নুন লঙ্কায় মাড় মাখানো ভাতের কাঁসি, ঠিক যেমন পুয়াল গাদায় ঘুমাই থাকা শীতের দুপুর, সুখ চুয়ানো রোদের পিনিক। ই বাবা, ব্যাঙের মাথা, কি যে বলছি ফেলিয়ে দিক ছুট সব আবল তাবল। আমি এক বাগদি মেয়া, পাট লিক লিকাসিয়ে জনম থেকে পোলিও রোগের ফাঁসে। টিরেনে ভিক্ষা করি। অন্ধ ঠাকুর দাদা গান করে, আর আমি তার গানের সাথে আক্ষরে সুরটি ধরি। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি থাই সকলখানে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি থাই সকলখানে। তোমার ওই কথাগুলান ঠাকুরদাদার গানে শিখা, সব যেন ঠিকটি আমার পিরানের মনের কথা। তাই তোমাকে ভরসা কইরে বলতে পারি আমার যত কষ্ট কথা। শিখি নাই লেখাপড়া, আমি কি জানব কচু কি বটে রবি ঠাকুর?
আসলে ও রায়বাবুদের রুমকি দিদি বলেছিলে, ই সব গানগুলা সব লিখেছিলে কোন এক দাড়ি মুখা রবি ঠাকুর। আমুও সেসব হারমোনি গান শুনিয়ে শুনিয়ে তেখন থেকেই তোমাকে চিনি। তা বাদে জানথম নাই যে ঠাকুর দাদার গানগুলা সব আসলে তোমার লিখা। তোমার ওই গানের কলি আমাকেও জাপুটে ধরে, আমাকেও পাগল করে তোমার ওই সুরের খেলা। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি। মাটো আমার গঞ্জহাটে শরীরের ব্যবসা করিয়ে আনাজ আর হাট মশলা বিহান বেলায় আনথ ঘরে। ঘরে তার থাকার মধ্যে ছিল এক লিকলিকা ছাঁ আর অন্ধকানা বাপের বোঝা। হ্যাঁ দেখো ঠাকুর, ও গরিব গুব্ব ঘরে কি সৃষ্টির অভিশাপ। দুবেলা দুমুঠা ভাত বেতে তুলা, সে কি বলো অতই সোজা? মা জানথম বেশ্যা মাগি, কে জানে কে ছিল যে বাপ, জানথম নাই কোনো কালে। তাতে কিছু রাগ ছিল না। ঘরে যে ভাত ছিল না, মাথাতে চাল ছিল যে ফুটা ফাটা, সেটুকুন দুঃখ জ্বালা ভেসে হেসে পুষাই যেত তোমার ওই গানের তোড়ে। অন্ধ ঠাকুর দাদা সারাদিন গাইত। আহা, কি গানের গলা! গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন। যখন আমি বছর পাঁচেক, মাটাও মরে গেল কি এক খারাপ রোগে। তেখন থেকে ঠাকুর দাদা মা হইয়ে আগলে লিলেক। পেটের ভাতের হদিস লিতে তেখন থেকেই দুইজনাতে টেরেনে গানের ফিরি কইরে ঘুরি।
তেখন থেকেই বুঝতে পারি, চোখ নাই যার, চোখ তুমি তার, পা নাই যার, তার পায়ে জোর, যার কপালে কাদা ভুসি, তুমি মশাল তার যে আলোর। দেবতায় কি হবে গো? হ্যাঁ, দেবতা কি ভাত বেড়ে দেয় খিদার পাতে? দেবতা কি সুর খুঁজে দেয় বেসুরাদের ধামসা ঢোলে? দেবতা কি আখান জুড়ে এমন কইরে বয়ান করে সকুল লুকের মনের কথা? তুমি যে গান লিখেছ, সি গান শুনায় গাঁয়ে শহরে, সি কাজটতে পুইসা জুটে। সাঁঝ বেলাখে আগুন সালে গরম ভাতের গন্ধ উঠে, চাটে পুটে বুজিয়ে নাদা পরম সুখে ঢেকুর তুলে ঘুমাইয়ে পড়ে আমার মতো হাড় হাবাদা। তোমার গানের কলির জনম অন্তর হয়তো বা রুখে দিলেক মায়ের মতন আমারও শরীর বেচে পেট বুজাবার মল মতলব ফিকিরগুলা। দেবতা লও হে ঠাকুর, তুমি আমার বাঁচার রসদ, তুমি যে আলোর দিশা, তুমি আমার জীবনদাতা। হ গো ঠাকুর, তুমি আমার জীবনদাতা। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নে দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। হে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। নমস্কার।